ঘাটালে ঝুমি নদীর ওপর ভাঙলো বাঁশের তৈরি সেতু যোগাযোগ বিচ্ছিন্ন বেশ কয়েকটি গ্রামের অবশেষে কয়েকদিনের টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকে ঝুমি নদীতে জল বেড়েছে ভেসে আসছে কচুরি পানা কচুরি চাপে সাতটি বাঁশের শখ ভেঙে গেছে ভেসে গিয়েছে চারটি গ্রাম পঞ্চায়েতে বেশ কয়েকটি গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে শনিবার সকালে এলাকাতে আসেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস যিনি এলাকা পরিদর্শন করেন অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন আমরা প্রতিদিন জলের ওয়াটার লেভেল বাই এখনো পর্যন্ত বিপদসীমার সীমার নিচে জল বইছে নদীর ওপর বাঁশের শকগুলি ভেঙে যাওয়ায় নৌকা পারাপার চলছে আমরা স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনকে নির্দেশ দিয়েছি যাতে নৌকাতে একসাথে বেশি মানুষ না তোলা হয় এবং প্রয়োজনে লাইফ জ্যাকেট রাখার জন্য প্রতিটি নৌকা যাতে ফিট থাকে সে বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে একেবারে নদীর সামনে বিদ্যালয়ের অবস্থান হওয়ায় নৌসুকা এল এন হাই স্কুলের পরীক্ষা বন্ধ করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ তবে পরিস্থিতির উন্নতি ঘটলে পরীক্ষা নেওয়া হবে যোগাযোগের জন্য দেওয়া হয়েছে খেয়া খেয়াতেই পারাপার করছেন মানুষজন প্রশাসন সূত্রে জানা গিয়েছে আরও দুটি খেয়া দেওয়া হবে এইখানে উল্লেখ্য দু হাজার একুশ সালে ঝুমি নদীর ওপর ভগবতী সেতু তৈরির কাজ শুরু হলেও এখনও পর্যন্ত তা শেষ হয়নি যার ফলে সাধারণ মানুষকে আরও আবারও সমস্যার সম্মুখীন হতে হবে এই বর্ষায় ঘাটালের বিভিন্ন এলাকায় ইতিমধ্যে জল বাড়তেই পারে বলে মনে করছেন প্রশাসন যদিও সেভাবে এবছর ঘাটলে বন্যা পরিস্থিতি তৈরি হয়নি এখনও জল বাড়তে পারে এখনো নদীর জল বাড়বে আমরা প্রতিদিনই নজর রাখছি প্রতিদিন সকালবেলা আমরা একটা ওয়াটার লেভেল পাই আজকেও পেয়েছি জল এখনও বিপদ সময় নিচে সব জায়গাতেই আছে তবে যদি বাঁকুড়া পুরুলিয়াতে খুব বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে এই সব নদীরগুলো জল বেড়ে যায় ঝুমি শিলা এইসব নদীতে জল বেড়ে যায় তো আমরা নজর রাখছি এখনও বিপদের কোনো আশঙ্কা নেই তবে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ঝুমি নদী বা শিলাবতী নদীর ওপরে অনেকগুলি বাঁশের শাঁখও তৈরি করা আছে যেগুলি মানুষের লাইফ লাইন এপার ওপার হওয়ার জন্যে তো সেইগুলি সব ভেঙে গেছে এবং সেইগুলি ভাঙার জন্য এলাকার মানুষের দুর্ভোগ আছে যেটা যে নৌকা করে পেরোতে হয় বছরের কয়েকটা মাস পাশে একটা স্কুল আছে এখানে মঞ্চুক পেলেন হাই স্কুল তো তার বেশিরভাগ ছাত্র এপার থেকে যায় তো যারা এপার থেকে যায় তাদের পক্ষে এই সমস্যা হচ্ছে এখন নৌকা করে পারাপার করতে হয় ব্রিজটা হচ্ছে ব্রিজটা এখনও সময় লাগবে আশা করি এই বছর বা সামনের বছর হয়তো শেষ হবে সামনের বছর শেষের দিকে তো চেষ্টা করতে হবে ব্রিজটা তাড়াতাড়ি করার এই ব্রিজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্রোচ রোডগুলো কমপ্লিট হয়ে গেলে আমাদের এই পাড়াপাড়ের ভোগান্তিটা কমবে তবুও অনেক ছোটো ছোটো বাসের ব্রিজ সবাই বানায় বিভিন্ন নিজস্ব এলাকার জন্য সেগুলিই ভেঙে যাবে সেগুলি ভেঙে প্রতিবারই ভেঙে যায় এখন যেমন দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত বাসের ছাগকগুলি ভেঙে গেছে বা জলের তলায় জ্বলিয়ে গেছে এগুলির জন্য সমস্যা মানুষের হয় সেই অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করে নৌকা পারাপার হচ্ছে এটা নজর আমরা রাখবো যাতে করে নৌকাগুলি সেফ সিকিউরিটিভাবে পারাপার করে কারণ আমরা দেখেছি যে অনেক মানুষ একসঙ্গে নৌকে উঠে যায় সেই ক্ষেত্রে নৌকাতে লাইফ জ্যাকেট রাখা বা নৌকাগুলি মেরামত করে যেন ফিট করে নেয় ওরা সেটা একটু আমি পঞ্চায়েত প্রশাসনকে বলবো লোকাল ভিডিও সাহেবকে বলবো যে যতগুলি ঘাট আছে সেগুলি একটু ইন্সপেকশান করা নৌকাগুলি একটু দেখা যাতে করে যে নৌকাগুলি চলবে সেগুলি যেন মোটামুটি সেফ থাকে সেটা আমরা নজরদারি করছি পাকা তৈরির কাজ এখন তাহলে বন্ধ আছে পাকা তৈরির কাজ চলছে আপনারা দেখছেন যে একটা স্ল্যাব ঢালাই করা হচ্ছে একটা স্লাব বাকি আছে এই স্লাবটা তো এই বর্ষার জলে করা যাবে না বর্ষার জলটা কমলে করা হবে এবং এর পাশাপাশি অ্যাপ্রোচ রোডের কাজটা চলছে নদীর ওপারে অ্যাপ্রোচ রোডের কাজ চলছে এপারেও কাজ হবে তার জন্য কিছুটা জমি জট আছে সেটা আমরা কাটানোর চেষ্টা করছি সবাই মিলে হয় বানা এসে গেলে এই পোলগুলো সব ভেঙে চলে যায় বা হচ্ছে পাড়াপাড়ে যোগাযোগের খুবই সমস্যা হয় কারণ এটা তো বন্যা এলাকায় বেশিরভাগ এই সমস্যাটা হয় এবার পোলটা যে হচ্ছে ওটাও অনেক একটু দেরি লেগে হয়ে যাচ্ছে মানে তাড়াতাড়ি হলে ভালো হতো হতো এই যোগাযোগটা অন্তত সুবিধে হতো আর কি তারপরে ধরুন এখানে তো তোমার এটা পূর্বপুরুষ থাকতেই দেখে আসছি প্রায় বন্যা হয়ে গেলে এখানে একবারে পারাপার যোগাযোগ বিচ্ছিন্ন তবু এখন একটু বন্যা হয়ে গেলে যে ঘাটালে যে বর্দার চৌকান বা এই তিন নম্বর দু নম্বরগুলো বড় ব্রিজ হয়ে যে ভালো হয়েছে নালে তখন ঘাটাল যে পৌরসভাকে যাব হসপিটাল ডাক্তার দেখাতে কোনো কিছুই যোগাযোগ থাকতো না কোনো কিছুই সমস্যার সমাধান হতো না এখন সেগুলো এখন শিলাবতী নদী জল বেড়ে যদি ঘাটালে বন্যা হয় তখন কি করেন তখন আমাদেরকে ওই বর্দা হয়ে পালপুকুর হয়ে ঘুরে ওই রাস্তা হয়ে যেতে হয় কারণ এই তোে পাঁচটা তো এখন এই তোমার চিমপুরের বাঁধ দিয়ে এই ফেরিবাদ্রা হয়ে ঘুরে কিছুটা যা যায়। এবার বাঁধরা যখন এই বাঁধের উপর এক কমর এক গোলা জল হয়ে যায় তখন তো আর কিছুই করার থাকবে না। যাতাত বন্ধ। যাতাত সেরে। তখন চিকিৎসা বা কেউ অসুস্থ করার নাই কিছু ওই যদি নৌকা থেকে তাকে নৌকা করে কোয়াগ ডাক্তারকে এনে বা তার কাছে গিয়ে এই পরিষেবাই পাওয়া যায়। এছাড়া আর কোনো কিছু প্রশাসনের তরবে কি কি ব্যবস্থা নেওয়া হয়? বন্যার সময় তরফের যে অঞ্চল থাকতে যেগুলো নেওয়ার দরকার ওরা যে সব নৌকাগুলো আনে বাকি পৌরসভা থাকতে অনেক সময় যেগুলো ওই বুটবুটি নাকি কী বলে নৌকার ইয়ে চালিত বোর্ড চালিত স্পিড বোর্ডগুলো দিয়ে ওরা পরিষেবা দেয় আর খাবার দাবার বা এই পানীয় জলের ব্যবস্থা এখন অভাব নেই কারণ এখন খাবার বন্যা হলে তো বেশি হয়ে গেলে দেয়

আর দুটো নৌকা কথা বলেছি তারা শীঘ্রই চালু করে দেবে আর দুটো ঘাট যেটা ঘাট আর আছে দুটো ঘাট চালু চালু করে করে ওরা চাপটা কমে যাবে এখন বন্যা রকম হয় না কিন্তু আমাদের এখানে পানার চাপেই মেন হচ্ছে সমস্যাটা হয়েছে ভেঙে গেছে সব একবারে সব বালিডাঙ্গা থেকে শুরু করে মোটামুটি নিচে পর্যন্ত যা আছে সব ভেঙে গেছে তাহলে যাতায়াতের একমাত্র নির্ভর নৌকা নৌকা কিন্তু নৌকোগুলিতে বিপজ্জনকভাবে ভাবে যাতায়াত হচ্ছে লাইফ জ্যাকেট বা এইগুলি আপনারা লক্ষ্য রেখেছেন যে নৌকোগুলি যে লাইফ জ্যাকেট আছে কি জ্যাকেট বলতে লাইট জ্যাকেট সেখানে ব্যবস্থা নেই কোনো দিনও থাকেও না সেই রকমভাবে এবারে খুব যদি আরও যদি বড়ো যদি বন্যা হয় তখন একটা নৌকোই কতজন নেওয়া চলবে বেশি লোক নেওয়া হচ্ছে কিনা সেগুলো লক্ষ্য রাখছেন এরকমই যায় বেশি যায় না সিভিক দেওয়া থাকে যদি দুটো দুজন সিভিক থাকে আপনারা আপনারা লক্ষ্য রেখেছেন নিজেরা হ্যাঁ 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 আমরাও আছি যে পুরো কথা হচ্ছে মানে এর থেকে বেশি জল বাড়লে কি করবেন তখন বন্ধ থাকে কি করে যখন বন্ধ মানে জাতা পারাপার পুরো পাড়া বিচ্ছিন্ন যোগাযোগ বিচ্ছিন্ন নদী যখন টানাখানে হয়ে যায় বিচ্ছিন্ন কোনোভাবেই যাতায়াতের জায়গা ওপারে যাওয়ার জায়গা থাকে না আপনি এখানে প্রধান হ্যাঁ হ্যাঁ কি নাম মিলনpadStart আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন বিদ্যা চাকরি ব্যবসা বিবাহ অশান্তি কুষ্টি জোটক বিচার বাস্তুবিচার সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাক্ষা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয় আমাদের ঠিকানা আর সি বাই এইটটি বেঙ্গল অম্বুজা নেয়ার জোড়াহাত রটারি সিটি সেন্টার দুর্গাপুর ফোন নাম্বার 7407250555 আরো একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682 আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন প্রতাপ রায় গুরগতি রোটারি এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি বর্তমানে এখানেই আছি আপনারা এখানেই আমাকে সবসময় পাঠাবেন